এখন আমি উঠে যাচ্ছি যে পূর্বাচলের মেইন যে রাস্তাটা আছে এটাতে, এটা হচ্ছে জুলাই এক্সপ্রেসওয়ে। আর এতে হালকা টান দিলেও মোটামুটি গাড়ি অটোমেটিক টান উঠে পড়ে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি যাব হচ্ছে একটু মিরপুরে যাব, আমার একটু মিরপুরে কাজ আছে, তাই একটু মিরপুরে যাচ্ছি আর কি। আজকে ভাবলাম যে পূর্বাচল দিয়ে যাব, একটু পূর্বাচলের ভিডিওগুলো করি, খুব ভালো লাগে আর কি। এখন আমি উঠে যাচ্ছি যে পূর্বাচলের মেইন যে রাস্তাটা আছে এটাতে। তো এটা দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা, দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিভাবে চালানো যায়। আর এতে হালকা টান দিলেও মোটামুটি গাড়ি অটোমেটিক টান উঠে পড়ে। এটা হচ্ছে জুলাই এক্সপ্রেসওয়ে। গাড়ি গতি আছে ভালো, গাড়ি ড্রাইভ করে খুব মজা পাওয়া যায়। প্রাইভেট কারটা কি আমার সাথে টানতাছে নাকি? এদিকে একটু সাবধানে চালাতে হবে, কারণ হচ্ছে এইসব জায়গাতে যদি রানিং বেশি থাকে তাহলে আপনি বিপদে পড়তে পারেন। হ্যাঁ, আপনার গাড়ির চাকা, সামনের চাকা উঁচু হয়ে যাবে, গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলবেন। এই জন্য এইদিকে অবশ্যই এই আন্ডারপাসগুলো আপনার যখন উঠবেন তখন একটু স্লো হয়ে তারপরে আপনারা ওঠার চেষ্টা করবেন, এবং চেষ্টা করবেন নামার সময় যেন স্লোলি নামতে পারেন। এদিকে যদি ওভার স্পিড থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি।
কারণ হচ্ছে এই জায়গাগুলো একটু উঁচা নিচা হওয়ার কারণে গাড়ি গাড়ির সামনের চাকা শূন্যে ভেসে ওঠে, তো তখন আপনার দেখা গেছে খুব ঝামেলা হয়ে যায় আর কি, গাড়ি কন্ট্রোল করা খুব কষ্টকর হয়ে যায়। যতটুকু সম্ভব চেষ্টা করি সাবধানতার সাথে গাড়ি চালাতে, বাকিটা আল্লাহ ভালো জানে। বুঝলাম না, হালকা বৃষ্টি পড়তেছে, আমি কি বৃষ্টিতে পড়ে যাব নাকি? আমি কিন্তু প্রায় পূর্বাচলে এসে পড়েছি। এই তো এসে পড়লাম পূর্বাচল তিনশো ফিট। হুম, রাস্তা দিয়া কি চলবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। আমি একটু সাইডে দাঁড় করাবো।